আসসালামু আলাইকুম। আমি doctor Tauhidul Hasan Nahid, general and laparoscopic surgeon হিসেবে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। ডক্টর সার্ভিস বিডির আজকের আলোচনা আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব স্তন ক্যান্সার বা ব্রেস্ট টিউমার নিয়ে। আসলে স্তন ক্যান্সার বা ব্রেস্ট টিউমার কি? স্তন ক্যান্সার হচ্ছে স্তনের কোষের অস্বাভাবিক বৃদ্ধি। এটা সাধারণত প্রতি বছর হাজার হাজার মহিলারা আক্রান্ত হন, তবে পুরুষদের সংখ্যাও নেহাত কম নয়। 100 ভাগে একজন হলেও পুরুষ স্তন ক্যান্সার আক্রান্ত হতে পারেন। স্তন ক্যান্সারের কারণ কি? স্তন ক্যান্সারকে আমরা মাল্টিফ্যাক্টোরিয়াল ডিজিজ বলে থাকি, অর্থাৎ এর অনেকগুলো কারণ থাকতে পারে। যেমন বয়স যদি 50-এ বেশি হয়, বা একজন মহিলা যদি তার রিপ্রোডাক্টিভ এজে একটি উল্লেখযোগ্য সময়ে হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি বা ওরাল কন্ট্রাসেপটিভ পিল খেয়ে থাকেন, বা একজন মহিলার পরিবারের মহিলা সদস্য যেমন মা, খালা বা নানি, তাদের স্তন ক্যান্সার হওয়ার হিস্ট্রি থাকে, অথবা তার যদি দেরিতে প্রথম বাচ্চা হয় বা বাচ্চাগুলো স্তন্যপান করার কোনো হিস্ট্রি না থাকে, অথবা স্মোকিং বা ধূমপান বা অ্যালকোহলের জন্য হতে পারে। তাছাড়াও অনেক পারিপার্শ্বিক কারণ থাকতে পারে, আবার অনেক কোনো কারণ ছাড়াও স্তন ক্যান্সার হতে পারে। এখন আমরা আসি স্তন ক্যান্সারের একজন মা আমাদের কাছে কিভাবে আসেন। দুর্ভাগ্যজনক ব্যাপার হলেও এটা সত্য যে একজন স্তন ক্যান্সারের মা সাধারণত প্রথমেই আমাদের কাছে আসতে চান না, ভয়ে বা লজ্জায় যে কারণেই হোক। প্রথমে এনারা কবিরাজ বা হোমিওপ্যাথিক চিকিৎসকের কাছে যান, অপচিকিৎসার কবলে পড়েন, তারপরে খুব খারাপ অবস্থায় আমাদের কাছে আসেন। আর সাধারণত স্তন ক্যান্সার স্তনে একটি চাকা অথবা গোটা বা নিপল দিয়ে কোনো ডিসচার্জ নিয়ে আমাদের কাছে আসেন। এখন স্তন ক্যান্সার রোগের চিকিৎসা কি? স্তন ক্যান্সার যদি প্রাথমিকভাবে খুব অল্প সময়ের মধ্যে আমরা ডায়াগনোসিস করতে পারি, তাহলে এই চিকিৎসা আমাদের দেশে সম্পূর্ণভাবে করা সম্ভব এবং রোগীকে সুস্থ করে তোলা সম্ভব। এখানে আমাদের কাছে যে সকল রোগীরা আসেন তার মধ্যে একটা উল্লেখযোগ্য সংখ্যক রোগী অ্যাডভান্স স্টেজে আসেন, তখন তাদের আউটকাম ভালো হয় না এবং চিকিৎসা নেওয়ার পরেও দেখা যায় তারা বেশি দিন বেঁচে থাকতে পারেন না। সুতরাং স্তন ক্যান্সার নিয়ে কোনো লজ্জা বা ভয় নয়। আমাদের কাছে আপনারা আসুন, যদি কোনো স্তনের সমস্যা মনে করেন তাহলে বিশেষজ্ঞ চিকিৎসক বা সার্জনের পরামর্শ নিন এবং সময় মতো চিকিৎসা নিলে আপনারা সুস্থ থাকতে পারবেন এবং দীর্ঘদিন বেঁচে থাকতে পারবেন ইনশাআল্লাহ। আজকের সংক্ষিপ্ত আলোচনা এই পর্যন্তই। আগামীতে আমরা আরও একটি বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।